আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা এবং খুচরা যারা বিক্রি করেন। তো আমি বরাবর একটা কথা বলি, মানে আমি তো আল্লাহ দিলে ব্যবসা করি 2009 সাল 10 সালের থেকে। তো আমার অভিজ্ঞতা থেকে যে মালগুলা ভাই বাজারে চলে এবং রেট কম, প্লাস আপনাদের দোকানে এক জোড়া মাল থাকবে না, সেই মালগুলা কিন্তু আপনাদের আমি কালেকশন দেখানোর চেষ্টা করি। তো আমি যেগুলা মাল নিতে বলবো এই মালগুলা নেবেন, ইনশাল্লাহ দোকানে আপনাদের মাল থাকবে না, এটা আমি গ্যারান্টি দিব। তো আমি এমন একটা কালেকশন এখন আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম, সেটা হলো এই যে আমার নুরুল আলম ভাইয়ের দোকানে আমি আসছি। এই মালগুলা ভাই দেখেন সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ লেদার, ঠিক আছে? এটা কিন্তু নুরুল আলম ভাই সরাসরি কারখানা থেকে বের করছে। এটা যদি কোনো দোকানে মানে 2-3 হাত আরো হয়ে যেত তাহলে আপনার রেটটা বেশি এসে যেত, সরাসরি কারখানা থেকে নিয়ে এসছে। আসসালামু আলাইকুম নুরুল আলম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। এই মালগুলা কি আপনি নিজস্ব কারখানার নাকি সরাসরি কারখানা থেকে আনছেন?
জি জি জি, কারখানা থেকে নিয়ে আসা।
নিয়ে এসছেন, তাই তো? এটা কোনো বক্স নাই, সরাসরি কারখানা থেকে আনছেন। আর বক্স চাইলে বক্স দিবেন, তাই তো?
বক্স দেওয়া যাবে।
আচ্ছা, এটার ভিতরে ডিজাইন কটা নুরুল আলম ভাই? এই একটা দেখতেছি, এই একটা দেখতেছি, এই টাইপের মধ্যে দেখেন দর্শক, এই যে দেখেন, আশা করি এই ডিজাইনগুলো ভাই আপনাদের আমি এটা গ্যারান্টি দিব, মাল এখান থেকে ইমোতে ফোন দিয়ে মাল নেবেন, আপনি সব মিলা হয়তো 3-4 ডজন মাল নিলেন ভাই, এক জোড়া মাল থাকবে না।
এর মধ্যে ভাই অনেক ডিজাইন আছে।
এবং যে রেট ভাই, এই রেটটা নুরুল আলম ভাই একটু আগে পরে বলবে, আপনি রেট শোনেন, আপনার জোড়া পিসে ভাই 200-250 টাকা অনায়াসে ইনকাম হবে। নুরুল আলম ভাই, এই মালগুলো যদি আপনি অনলাইনে দেন ভাই, এগুলো আপনি কত করে জোড়া দিবেন পাইকারি?
ভাই বক্স ছাড়া নিলে পাইকারি আপনার 75 টাকা পর্যন্ত রাখতে পারবেন সর্বনিম্ন রেট, 475।
হ্যাঁ, বক্স ছাড়া 375, সরি 475।
জি 400।
তো মানে এই মালগুলো আসলে ভাই বলতেছে 475 টাকা। তো আমি অন্যান্য জায়গা তো আপনি তো জানেন আমি ভিডিও তৈরি করি, বিভিন্ন জায়গাতে আমি ঘুরি ভাই, এই মালগুলা সব জায়গাতে বেশিরভাগ জায়গাতে 500 টাকা। তাই আমি যেটা বলি নুরুল আলম ভাই হয়তো ডজনে আপনার 200 টাকা 150 টাকা লাভ করে ডজনে বিক্রি করে দেয়, নগদ টাকাতে কিনে নিয়ে আসে, নগদ নগদ বিক্রি করে দেয়, ঠিক আছে? ওনার সিস্টেমটা হলো এরকম। আর এটা কিন্তু সরাসরি কারখানা থেকে নিয়ে আসা। আপনারা ভাই এই মালগুলা নেবেন। তো এখন এই সাবজেক্টটা গেল, এটা তো আপনারা শুনলেন 475।
এটা ওই
ওকে, এখন এই মালগুলা ভাই এটা কি নতুন আসছে নুরুল আলম ভাই?
জি জি, এটা নতুন
দেখেন কত ইউনিক, মানে ইয়াং ছেলে পেলেদের দিবেন এক জোড়া মাল, আশা করি ইউজ করে আপনাকে আবার খুঁজবে যে ভাই ওই টাইপের আর এক জোড়া মাল আমাকে দেন। আচ্ছা, এটা কালার হবে কালো এবং চকলেট, তাই তো? আচ্ছা, আর একটা ডিজাইন হবে এইটা, দেখেন এটাও কিন্তু ইয়াং জেনারেশন ধরে, তাই না ভাই?
এটারও তিন কালার আছে।
নুরুল আলম ভাই এটারও 3 কালার।
জি এটারও তিন,
আচ্ছা, তাহলে আপাতত হয়তো ভাইয়ের কাছে নেই, কিন্তু আপনারা ফোন দিলে এটা 3 কালার ভাই দিতে পারবে। আচ্ছা নুরুল আলম ভাই, এইটার রেট কত? এই তিনটার রেট কত?
একই রেট, একই রেট 475।
একই রেট না? আচ্ছা, এগুলা বুঝলেন আপনারা 475। আপনারা ফুল ভিডিও দেখবেন ভাই, ভিডিও কাটেন না, তাহলে আপনাদের লস হবে, লাভ হবে না কিন্তু। আচ্ছা, এখন আসি আমি এই জুতাটাতে ভাই। এই জুতাটাতে ভাই এত চলে, আমি মনে করেন যে আপনি যদি এটা গ্যারান্টি দেই, আপনি 10 ডজন কেনেন, 20 ডজন কেনেন, বা এক জোড়া মাল যদি থাকে তখন আমাকে কবেন যে ভাই এক জোড়া মাল আমার দোকানে আছে। এটা কিন্তু আপনি চাইলে বেল উঠায়ও রাখতে পারবেন। নুরুল আলম ভাই কি এই যে বেলটা উঠায় দিলেন, এই বেল, এই যে বেল আপনি উঠায় দিলেন, ঠিক আছে।
জি, বেল উঠানো আছে, আবার বেল ছাড়াও আছে।
এটা কিন্তু সম্পূর্ণ লেদার এবং দেখেন চায়না সোল্ড। আচ্ছা, এটার ডিজাইনগুলো আমি দেখাই, এখানে কিন্তু মানে একটা ডিজাইন দুইটা কালার গেল। আচ্ছা, এটার ভিতরে সই নুরুল আলম ভাই না, এটা কিন্তু নতুন আসছে, দেখেন কত ইউনিক ডিজাইন। এবং এক জোড়া দুই জোড়া কাস্টমারের সামনে ফানায় যদি এভাবে ফালান ভাই, ইনশাল্লাহ জুতা চয়েস করা লাগবে, এটা আমি গ্যারান্টি দিব আপনাকে। এটা ধরেন আপনি দুইটা কালার গেল। আচ্ছা, এটা ভিতরে আর একটা ডিজাইন নুরুল আলম ভাই না, এই যে আর একটা ডিজাইন দেখেন কত ইউনিক করছে ডিজাইনগুলা ভাই। কিন্তু এই মালটা 12 মাস বিক্রি করে, 12 মাস, মানে এর চাহিদা প্রচুর ভাই, মুড়ির মতো চাহিদা এই মালটা, ঠিক আছে। আর একটা ডিজাইন কোনটা ভাই দেখি, এই দেখেন আর একটা ইউনিক ডিজাইন করছে, এটা কি নতুন করছে নাকি ভাই?
তাছাড়া এই যে একটা আছে, এটা দুই কালার।
আচ্ছা, এই একটা ইউনিক ডিজাইন করছে। আর ওই দুইটা একটু দেখি নুরুল আলম ভাই, আর একটা ডিজাইন ভাই দেখাবো আমাদের। এই যে এটা রেটটা আমি একটু পরে বলতেছি, জুতাটা আগে দেখেন, দেখেন কত সুন্দর।
এটার আরো ডিজাইন আছে।
এটা কালার কয়টা নুরুল আলম ভাই?
এটা দুই কালার,
ও সবই কালো চকলেট মাস্টার, মানে মোট তিন কালার সাধারণত, তাই না?
কালো চকলেট। জি, কালো চকলেট মাস্টার।
কালো চকলেট মাস্টার, আপনারা যেটা বিমতে ফোন দিয়ে যেটা চয়েস হয় নেবেন, এটা আমি গ্যারান্টি আপনি দিয়ে যাচ্ছি, মাল এক জোড়া দোকানে থাকবে না। আচ্ছা, এই যে চকলেটটা না ভাই, এটা চকলেট, এটা একটু ডিপ চকলেট।
জি, এটা চকলেট।
আচ্ছা নুরুল আলম ভাই, এই মালগুলা কত রেট নিচ্ছেন আসলে? তো দর্শক আসলে কিন্তু আরো মাল আছে, আপনারা ভিডিও কাটবেন না আগে, হ্যাঁ।
এটা ভাই 520 টাকা। এটার আরো অনেক ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটা আরো ডিজাইন আছে। এই মালটা অনলাইনে যদি আপনি দেন এটা কত টাকা দিবেন?
জি, আরো অনেক। এটা 520।
520 টাকা। আচ্ছা, এখন বক্স ছাড়া, তাই তো? আচ্ছা, এটা যদি আপনারা নুরুল আলম ভাই বলতেছে এটা 520 টাকা পড়বে এই জুতাগুলো আপনি যেইটাই নেন 520। কিন্তু এই জুতাগুলো ভাই আমার অভিজ্ঞতা আছে, এই জুতাগুলো ভাই আমি দাম চাই 1150, 1100 টাকা দাম চাই ভাই, 800 টাকা 900 টাকা কাস্টমারই বলে। এটা আমার অভিজ্ঞতা আছে বিধায় কিন্তু আপনাদের আমি মালটা নিতে বলতেছি, ওকে। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
তারপর আছে যে এই মালগুলো আছে, এটাও চামড়া সম্পূর্ণ।
এইটা না? আচ্ছা, এই মালটা কিন্তু সম্পূর্ণ লেদার, কিন্তু এটা দেখা গেছে এত কম দাম আপনি শুনলে আশ্চর্য হবেন, কিন্তু এটা টুকরা চামড়া দিয়ে তৈরি করছে। কি ভাই, এটা টুকরা চামড়া দিয়ে তৈরি করছে, সেই জন্য ওনারা রেটটা পোষাইতে পারছে। এটা কালার কয়টা?
এটা কালারের দুইটা করে, মাস্টার এবং কালো।
এই একটা কালো আর একটা কি কালার? Master colour. এই দেখেন কত সুন্দর একটি মাস্টার কালার। আচ্ছা, এটার দুইটা কালার, আরো ডিজাইন আমি দেখাই, ভিডিও কাটবেন না কেউ, ভিডিও কাটলে আপনাদের লস। আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখেন, এটার কি কালার আছে? মাস্টার আছে না ভাই?
জি আছে, এটা
এই দেখেন মাস্টার, এই যে মাস্টার, ঠিক আছে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি নুরুল আলম ভাই?
ফুল 6 মাস গ্যারান্টি, ফুল 6 মাস গ্যারান্টি, ফুল 6 মাস।
হ্যাঁ, ফুল 6 মাস। আচ্ছা গেল। এটার ডিজাইন আরো তো আছে না? এই দেখেন, এগুলা জুতা ভাই এক জোড়া দোকানে থাকবে না, এক জোড়া। এটা কিন্তু ইয়াং জেনারেশন পোলাপানরা নেয়, এক জোড়া দোকানে থাকবে না। এটাও গেল। নুরুল আলম ভাই আরো ডিজাইন আছে কি এগুলোর ভিতরে?
জি, আরো আছে।
এই দেখেন আরো ডিজাইন নিয়ে আসছে ভাই, এই যে একটা ডিজাইন। আর এটা কি নতুন আসছে? এটাও কিন্তু ভাই নতুন বের করছে। আচ্ছা নুরুল আলম ভাই, এই মালগুলা কি কারখানা থেকে না সরাসরি?
জি, এগুলো আমাদের
আচ্ছা, এই মালগুলা যদি কেউ অনলাইনে নিতে চায় আপনি কত করে ধরবেন ভাই বক্স ছাড়া?
বক্স ছাড়া এগুলো ভাই 350 টাকা রাখুন।
350। দেখেন রেট কিন্তু মানে খুবই সামান্য, মাত্র 350 টাকা, ওকে। আচ্ছা নুরুল আলম ভাই, এটা ধরেন গেল, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আছে আপনি পান্ডা দেখাইতে পারেন, পান্ডার অনেক দাস আছে।
পান্ডা না?
এই যে
আচ্ছা, পান্ডার পরে কিন্তু আরো জুতা আছে, আপনারা ভিডিও কাটবেন না। এই যে পান্ডা, পান্ডা কি এই যে বডিটা কি ধরেন উপরে চামড়া, নিচে কি?
চামড়ার, এটা সুইট চামড়া, সম্পূর্ণ চামড়া, ফাইবারও চামড়া, ফাইবারও চামড়া।
এটার নিচে ফাইবারও চামড়া না? আচ্ছা, এটা কিন্তু ভাই কাছে অনেক, আমি আমার এটার থেকে এই চয়েস জুতাটা চয়েস হচ্ছে আমার বেশি। এই যে দেখেন, এই দেখেন, কিন্তু আমি মানে শুধু স্যাম্পল দেখানোর জন্য ভাই কষি নামান, কিন্তু ডিজাইন কিন্তু আরো অনেক আছে।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, দেখাইতে পারেন। এটাও চামড়া।
আপনারা যখন ভিডিও কল দিব ভাই কিন্তু সম্পূর্ণ ডিজাইন আপনাদের দেখাবে, ঠিক আছে? এই যে উপরে জুতা আছে, অনেক অনেক ডিজাইন আছে ভাই, নামা নামা।
এই যে একটা আছে ডিজাইন,
এই যে দেখেন আরো ডিজাইন, ডিজাইনের দোকানে শেষ নেই। আচ্ছা নুর আলম ভাই, এই ডিজাইনটা যদি কেউ নিতে চায় পান্ডার, এগুলো আপনারা কত করে ডজন দিবেন, মানে কত করে জোড়া দিবেন?
এগুলো হচ্ছে আপনার 275 টাকা।
275। দেখেন
275 আছে, 250 টাকার ভিতরেও আছে, 250 আছে।
250 কোনটা দেখি, দেখেন এই যে 250 হলো এটা, ওটা 25 টাকা বেশি হওয়ার কারণ ভাই, ও মানে ওটা বব চামড়া আর এটা হলো ফিনিশিং চামড়া, তাই তো?
এগুলো চামড়া, এগুলো অনেক। এটা হচ্ছে বব চামড়া আর হচ্ছে ক্রাশ চামড়া, এটা ক্রাশ চামড়া।
এটা কিন্তু 250। তবে এই মালগুলা এটা কি গ্যারান্টি আছে আপনার?
6 মাস গ্যারান্টি, 6 মাস, পান্ডা 6 মাস।
6 মাস গ্যারান্টি। খুলে ফেটে গেলে
সোয়েটার ফাটা গেলে নতুন।
নতুন দিবেন না? দেখেন ছুটে ফেটে গেলে ভাই বলতেছে এগুলা নতুন দিবে। এটা আসলে ভাই কিন্তু ভালো মানুষ, কারণ ভাইয়ের সাথে আমি অনেক আগে থেকে ব্যবসা করি। ভাই এর আগে আমার 2-3 জোড়া মাল উল্টা পাল্টা হয়েছিল, চেঞ্জ করে দিচ্ছেন না ভাই?
সে আরেকটা ডিজাইন আছে। জি জি,
ভাই কোনো ঝামেলা করে না, ঠিক আছে? আপনারা ভাইয়ের থেকে মাল নেবেন।
এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এই ডিজাইন কিন্তু অনেক আছে। আচ্ছা, এটা আমি একটা দিয়ে কাস্টমারকে বুঝাই, সম্পূর্ণ দেখাইতে হবে না। এগুলা রেট কত নুরুল আলম ভাই?
এগুলো 70 টাকা পিস।
70, 270। দেখলেন, এই যে বুঝলেন দর্শক, 270। আচ্ছা, এই দেখেন আরো কত ইউনিক ডিজাইন, ভাইয়ের কাছে সব ইউনিক ডিজাইন পাবেন, মানে সোজা কথা জেন্টস মালের রাজা এই দোকান। আর ওখান থেকে একটা সাইকেল শু দেখাবে ভাই এখন, দেখি সাইকেল শু না কি বলে এটা, সাচ্চি বলে, সাচ্চি।
এই যে এগুলা চাচ্ছি চাচ্ছি চাচ্ছি।
আচ্ছা সাচ্চি, এটা কি চায়না সোল ভাই নুরুল আলম ভাই?
জি, পিওর সুল ভাই।
দেখেন চায়না সোল, এবং এটা কি চামড়া না ফর্ম?
এটা হচ্ছে ফোম আর্টিফিশিয়াল।
এটা ফর্ম। আচ্ছা, কিন্তু ভিতরে মানে চামড়া জাতীয়। এটা রেট কি নিচ্ছেন?
এটা 450 টাকা।
এটা কালার কয়টা?
এটা দুই কালার করে প্রত্যেকটা দুই।
এটা কিন্তু দুই কালার। দেখেন 450 মাত্র।
জি, 400।
এই চায়না সোল দেয় 450।
জি,
দেখেন অনেক কম কিন্তু। এগুলা জুতা আপনি অনায়াসে হুজুরদের কাছে 800, 700, 900 টাকা নিতে পারবেন।
এগুলা যারা মোটর সাইকেল চালা তারা বেশি তৎপর।
কি ভাই, হুজুররা নাই, ইয়াংরাও নাই, তাই তো?
ইয়াংরা সবাই নেয়। এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
সবাই নাই। এই দেখেন এগুলা কিন্তু ডিজাইন, এই যে এগুলা কিন্তু ভাই ডিজাইন দেখাইতেছে। আর আরেকটা ছাচ্চি দেখান তো, হ্যাঁ ওই ছাচ্চিটা দেখান তো।
এটা হচ্ছে চামড়া, সম্পূর্ণ চামড়া, 620।
এই চামড়াটা কত নিচ্ছেন ভাই? 620 না?
জি,
দেখেন এই চামড়াটা নিচ্ছে ভাই 620। আসলে এই দোকানে কালেকশনের অভাব নাই।
এর মধ্যে অনেক ডিজাইন।
আমি কিন্তু এখন কয়টা থেকে কয়টা দেখাবো, এই দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু মানে ছাচ্চি, এই যে ভাই আরো দেখাইতেছে, এই যে হ্যাঁ এখন হয়েছে আইটেম এগুলো আপাতত মোটামুটি আছে, তাই তো ভাই?
এগুলো হচ্ছে চামড়া।
এটা কত?
জি, আছে 620 টাকা।
600। আচ্ছা নুরুল আলম ভাই, ঈদের পরে তো এই কালেকশনগুলো আপনার আসছে, তারপরে তো সামনে আবার পূজার কালেকশন আসবে, তাই না ভাই?
সামনে আরো কালেকশন ঢুকবে, নতুন কালেকশন
আরো কালেকশন ঢুকবে। তবে আপনি যদি কোনো ভাই ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দেয়, তাহলে আপনি কি ওনাদের মাল দেখায় বিক্রি করে দিবেন ওনাদের কাছে?
দিতে পারবো।
আচ্ছা, এখন আমার পরিচয় দিলে একটু কম টম আরো যতটুকু নেওয়া যায় ভাই নেবেন।
জি, যতটুকু সিকিউরিটি করা যায় করবো।
হ্যাঁ, আমার কিন্তু অনেক দোকান, অনেকে এখন কমেন্ট করতেছে সুজন ভাই আপনি যেসব মাল বলে দিবেন আমরা সেইটাই নেব। এই জুতাগুলো আমি বলে দিলাম ভাই, প্রথম ধাপে যে জুতাগুলো দেখালাম এগুলো জুতা মিস করবেন না, সবগুলো জুতা নেবেন। এইটা আর এই যে এইটা, এই মালগুলো অনুরোধ, এগুলো আপনারা নেবেন, এটা মিস করবেন না, এই মালগুলো চলে, ঠিক আছে? এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
এগুলো ভাই আমার প্রতিদিনই বেচা হয়।
যদি না চলে আমার মানে ইমোতে মানে আমার মেসেঞ্জার এসে বলেন যে ভাই মাল চললো না কেন, এটা প্রশ্ন করেন, ঠিক আছে? আচ্ছা নুরুল ভাই, আপনি ইমো নাম্বারটা বলে দেন তো ভাই।
আমার ইমো নাম্বার 01724
01724 53 89 28।
53 89 28।
আচ্ছা, আমি স্ক্রিনে দেবো না, আপনার ভিডিও থেকে আপনার নাম্বারটা তুলে নেবেন, কারণ ভিডিও আপনারা অল্প দেখেন, 2 মিনিট দেখে চলে যান। আপনারা ফুল ভিডিও দেখবেন। আপনাদের জন্য কিন্তু কষ্ট করে আমি এই ভিডিওগুলো তৈরি করি, কারণ সন্ধান দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের কিছু টাকা সেভ হয়, প্লাস ভালো জিনিস আপনাদের হয়। এমনি এক মাল কিনা ভাই লস খাওয়া যাবে না, ঠিক আছে? নুরুল ভাই, আরও তো কালেকশন আসবে, ঠিক আছে ভাই?
জি, আরো কালেকশন আসবে, নতুন কালেকশন আসবে।
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।